রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। রাধে কৃষ্ণের কৃপায় সবাই ভালো আছো। তো আজকে একটা নিউ ব্লগ হতে চলেছে, তো দেখাচ্ছি তোমাদের। এখন বর্তমান আমি বাবার বাড়িতে আছি, তো তোমাদের কিছু কিছু জিনিস দেখাচ্ছি, তো চলো দেখা যাক।
বাড়িতে একটা টবে তুলসী গাছ লাগিয়েছে, ওখানেই বৌদি পুজো করছে। তো ওখানেই তুলসী গাছে জল দিল, দিয়ে পুজো করলো।
আছে মানে তো জানো গাছে ফুল খুবই কম হয়, ফুল সেরকম নেই। তো যা পেয়েছে গোপালকে তাই দিয়ে পুজো করেছে। আর কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাবার ঘরে যেগুলো রেখেছে তোমাদেরকে দেখাই। আমার মার খুবই শখ এগুলোকে রাখার। তো এই যে দেখো অনেকগুলো আছে, ওদেরকে খেতেও দেয় এখানে। আর এখানে রাত্রে কিন্তু রাখে না। এই যে দেখো খুব ছোট ছোট এনেছিল, এগুলো বেশ বড় হয়ে গেছে। এইভাবে তাদেরকে দিনের বেলা রাখা হয়। হুস হুস কামড়ে দিবে, হুস হুস হুস। তো চলো চলো তোমাদের দেখাই। এখানে যে দেখো গাঁদা ফুলের গাছ হয়েছে। এই যে তুলসী মঞ্চটা এখনো প্রতিষ্ঠা হয়নি, এই মন্দির হচ্ছে সব, এখন বর্তমান কাজ বন্ধ আছে। মন্দিরটা তোমাদেরকে দেখাই, মন্দিরটা কাজ হতে হতে বন্ধ আছে। এই যে মন্দিরে এখানে কাজ হতে এখন আরও এক বছর লেগে যাবে। তো চলো আমার বাবার বাড়ির লুকটাও তোমাদের দেখাই। কালী পুজোর লাইট টাঙানো হয়েছিল। তো চলো ভেতরে যাই। দেখো এখানে বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এসছে, ফুল তুলে নিয়ে চলে এসছে। এবার গোপালকে ঘুম থেকে তুলছে। তো গোপাল সোনাকে স্নান করাচ্ছে। এবার জল থেকে তুলে তাকে মুছে দিয়ে এবার পোশাক পরানো হবে।
আমার বাবার বাড়িতে দুটো গোপাল আছে, তো একটা বড় একটা পুচকি গোপাল। তো দেখো চন্দন বেটে বৌদি শিব ঠাকুরের মাথায় পরিয়ে দিল, আর রাধাকৃষ্ণ আছে, নারায়ণ, লক্ষ্মী নারায়ণ আছে, তো ওখানেও পরিয়ে মাথায় দিল চন্দন। তো দেখো এবার পুজো করছে বৌদি।
আসলে এখানে ঠাকুর রাখা হয়েছে কেন বলো তো, মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি তো ওই জন্য এখানে ঠাকুর রেখেছে। যেদিন মন্দিরে প্রতিষ্ঠা হয়ে যাবে ঠাকুর এখান থেকে মন্দিরে চলে যাবে। ঠাকুর সব রাখা আছে দোতলায় একটা রুমে ঠাকুর ঘর করা হয়েছে, তো ওখানেই সব ঠাকুর আছে। তো দেখো মোটামুটি বৌদি ঠাকুর পুজো করে দিল। এবার আমাদের যে নিচতলায় যে সবাই বসছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, তো তোমাদের সাথে ওগুলো কিছু লুক শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না।
বাবার ঘরের বেলকনির লুকটা তোমাদের দেখাই। তো দেখো এখানে বেলকনিটা, এখানে মাদুর পাতিয়ে দিয়েছে রোদে লাগার জন্য। তো দেখো এই যে কালী পুজোর লাইট টাঙানো হয়েছিল, দেখো কত সুন্দর লাগছে না, সবুজে সবুজে পুরো একদম দারুণ লাগছে লুকটা।
তো এখানে দেখো থালিতে তরমুজ কেটে রেখেছিল, তো আমি সেখান থেকে একটা তরমুজ তুলে নিলাম। তো ওটা আমার তরমুজ খেতে খুবই ভালো লাগে। এবার দোলনায় বসে বসে তরমুজটা খাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমার মা সবজি কাটছে আর বৌদি এপাশে চাল ধুতে যাচ্ছে পুকুরে। আমাদের এখানে গ্রামের দিকে তো পুকুর ফুকুর আছে। তো এই যে দেখো বৌদি রান্না করছে, এত বড় কড়া বসিয়েছে মাংস রান্না করবে বলে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়েছে হালকা, ওই গ্যাসটা তো মানে জ্বালিয়ে দিলে বেশ মানে প্রচুর স্পিডে জ্বলে। তো দেখো আমার ঘরে মোটামুটি রান্না হয়ে গেছে, মা মাংস বেড়ে দিচ্ছে, আমরা বাড়ি নিয়ে যাব বলে।